হ্যালো গাইস, আজকে সকাল থেকেই অনেকটা পেরেশানিতে ছিলাম। I am on depression যে কি ভিডিও বানাবো। আসলে অনেকক্ষণ ধরে চিন্তা করার পরে ইউটিউবে ঢুকলাম, ঢুকার পরে পড়ালেখা বিষয়ে একটা ভিডিও পেয়েছি। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে রিয়াকশন করতে যাচ্ছি। তো চলুন সকলে মিলে ভিডিওটা একসাথে দেখে আসি। তো ভিডিওটা আমাদের পর্দার সামনে শো করতেছে, তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
ঘুমের আলস্যে যেই ইয়াং ছেলেটি সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, ও পৃথিবী উল্টে দেবে কেমনে আমি বিশ্বাস করি? ফজর আজান যাকে জাগিয়ে তুলতে পারে না, তাকে আগুনও কোনোদিন জাগিয়ে তুলতে পারবে না। মোহাম্মদ বিন কাসেম যখন এই অঞ্চলে আসে, আপনাদের চেয়ে বয়স কম, 18 বছর বয়স। মোগল সাম্রাজ্য এর পূর্বে মোগল সাম্রাজ্য বাবররা যখন এখানে আসে, বাবরদের বয়স কত? আচ্ছা, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যখন এই বাংলায় আসে, নদিয়াতে আসে, তার বয়স কত ছিল? আপনার বয়সী, আপনাদের বয়সী। তো আপনাদের তো এটা তো বিজয়ের বয়স, এটা তো ঘুমিয়ে কাটানোর বয়স না, এটা তো ফেসবুক দেখার বয়স না, এটা তো ইউটিউব দেখার বয়স না, এটা তো কোনো একটা মেয়েকে দেখার পর ওদিকে তাকিয়ে এরপরে হার্টফেল করে পড়ে গেলেন, এ বয়স না। আপনি কেমন তা করবেন? আপনি তো তার চেয়ে অনেক ঊর্ধ্বে, অনেক বড়,
তো ফার্স্ট টাইম ওনার নামটা বলে দিই। ওনার নাম হলো প্রফেসর মুখতার আহমেদ বা হুসাইন, এমন কিছু একটা। তার বক্তব্য বা লেকচার এটা আমরা এখন শুনতেছি।
অনেক কিছু আপনার অনেক কিছু করার আছে এই জাতির প্রতি, মায়েদের প্রতি, বাবাদের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি, অন্যদের প্রতি। দেখান যে you can do something, আপনি কিছু একটা করতে পারেন। সে কারণে আপনাকে ফোকাসটা ঠিক করেন প্লিজ, এবং এনার্জি এখানে দেন। এইটা সিদ্ধান্ত নিয়েছেন আপনি এটা হবেন, আপনি এই কলেজের সবচেয়ে ভালো ছাত্র হন না, আপনার ব্যাচে আপনার চেয়ে ভালো কোনো ছাত্র নাই, বাংলা আপনার চেয়ে ভালো কেউ জানে না, আপনি বাংলা সাহিত্যের উস্তাদ হয়ে গেছেন, আপনি হন। এবং আপনার টিচাররা যেন রেফার করে যে যদি বাংলা সম্পর্কে কিছু জানতে হয় তাহলে ওর কাছে যাও, is the best student in our college in this subject. আপনি হন না কেন? এটা কি হওয়া অসম্ভব? আপনি আজকে থেকেই যেই ডাইনামিক্সের কথা, যে ডিভিশনের কথা বলেছে, ডিভিশন অফ your time, 8 ঘন্টা আপনি পড়ার জন্য রাখেন,
Yes,
আপনার তো অন্য কোনো কাজ নাই, কষ্ট করেন। এখন আপনার টাকা ইনকাম করার প্রয়োজন নেই, প্রত্যেকটা জিনিসের একটা টাইম আছে।
yes,
আল্লাহ টাইমের বাইরে কোনো কিছু দেন না, সব জিনিসের আলাদা টাইমিং আছে। গাছের ফলও কিন্তু টাইমে হয়, সূর্য কিন্তু টাইমে ওঠে, এবং চাঁদও কিন্তু টাইমে ওঠে, কোনো কিছু টাইমের বাইরে হয় না। তাহলে আপনি কেন আনটাইমলি কাজ করবেন? আপনি এখন স্টুডেন্ট লাইফ, লাইফে তো স্টুডেন্ট। আপনি 5 বছর ভালো করে পড়েন, আপনার সাবজেক্টটা ভালো করে পড়েন, যেটাই পড়েন, আপনি এটা ভালো না লাগে, যেটা ভালো লাগে সেটাই পড়েন। আর আপনি যদি পড়াশোনা ভালো না লাগে তাহলে যেটা ভালো লাগে এটা করা শুরু করে দেন, যেটা আপনার ভালো লাগে, যেটার মধ্যে আপনার প্রপেন্সিটি আছে, যেখানে আপনার প্রসপেক্ট আছে, পটেনশিয়াল আছে, আপনি মনে করেন এই জায়গায় আপনি ভালো করতে পারেন, do that.
Do that. আপনি এখন ফেসবুক করেন, এই ছেলে তো ফেসবুকের মার্ক জাকারবার্গ, সে তো চাকরি পাচ্ছিল না, সে নিজে নিজে ওই স্টুডেন্ট লাইফে চিন্তা করলো কিভাবে বন্ধুদের মাঝে একটা কমিউনিকেশন সিস্টেম ডেভেলপ করা যায়। এখন আপনি এই পৃথিবীর সবচেয়ে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ধনীতে পরিণত হয়েছে। যে বেটা অ্যামাজন তৈরি করেছে, এই যে মানে একটা মার্কেট প্লেস, এর বাইরে তো কোনো কিছু না, সে তো প্রোডাকশন দেয় না, এখন প্রোডাকশন দেয়, কিন্তু এর আগে চিন্তা করছে যে কিভাবে অন্যরা জিনিসগুলো আইনা বিক্রি করবে, বিক্রি করেছে। এবং দেখেন তখন অবস্থাটা কি। আপনি do something, যাই করেন না কোনো, ভালো একটা কিছু করেন, স্টার্ট সামথিং, কিছু একটা শুরু করে দেন। আপনি যদি এলন মাস্কের কথা বলেন, সেই পৃথিবীর সব কোন ইউনিভার্সিটিতে পড়েছে, ঢাকা কলেজে হয়তো পড়ে নাই, কিন্তু তারপরে দেখেন না তারা পৃথিবী চালায়। আপনার যেটা ভালো লাগে এটাই করেন, কিন্তু করবেন, এবং সেখানে আপনি ফোকাস থাকবেন, ফোকাস, অ্যাটেনশন, এবং সেখানে আপনি এনার্জি দেবেন, আপনার যতটুকু এনার্জি তা দেন।
Yes
এক মুহূর্ত আপনি ব্যয় করবেন না, সময় ব্যয় করার কোনো প্রসঙ্গ আসলেই সেটা থেকে ইয়ে করেছেন। প্রয়োজন ফেসবুক আপনি ডিলিট করে দেন। আপনাকে কে কমেন্ট করলো, কে কমেন্ট করলো তাতে কি আসে যায়, আপনাকে কে লাইক করলো কি করলো না তাতে কি আসে যায়, আপনি খায়া
ইয়েস গাইস, ফেসবুকটা ডিলিট করে দেন প্লিজ, ইউটিউবটাও সাথে ডিলিট করে দেন।
থাকছেন নাকি না থাকছেন কেউ কেউ খবর নেয় নাকি? আপনার এই ভার্চুয়াল ফ্রেন্ড দিয়ে কি লাভ হবে? আপনি মরে গেলে ওরা খবরও জানবে না যতক্ষণ পর্যন্ত আপনি পোস্ট না দেবেন। কি ফ্রেন্ড এগুলো? ভার্চুয়াল মানে হচ্ছে ভুয়া ফ্রেন্ড। এই সকল ভুয়া ফলোয়ার আর ভুয়া ফ্রেন্ড, ফেসবুক হ্যাক হয়ে গেলে আর আপনি নাই। বহু সেলিব্রিটি আছে ফেসবুক সেলিব্রিটি, এই ফেসবুক যদি গায়েব হয়ে যায় তাহলে উনিও গায়েব, কেউ আর তারা চিনবে না। তাহলে আপনার এই সকল ফেক পপুলারিটি দিয়ে আপনার লাভ কি? আপনি ফেসবুকে কমেন্টের পর কমেন্ট, লাইক দিলে আপনার I have become something, 50টা লাইক পড়ছে, আর কোন লাইক না পড়লে আপনার মনে হয় আরে এই জীবনটা আত্মহত্যা করাই ভালো। তাহলে আপনার এই সকল ফেক আপনার পপুলারিটি দিয়ে আপনার লাভ কি? আপনি ফেসবুকে কমেন্টের পর কমেন্ট, লাইক দিলে আপনার মনে হয় I have become something, 50টা লাইক পড়ছে, তো এখনো শুরুই হয়নি। এবং টাইম, ওইখানে টাইম দেয় কেউ দেয়নি, এবং এই কারণে আপনার মন খুবই খারাপ। দিলে আপনার মনে হয় I have become something, 50টা লাইক পড়ছে, আর কোন লাইক না পড়লে আপনার মনে হয় আরে এই জীবনটা আত্মহত্যা করাই ভালো, কেউ লাইক দিল না আমারে। আপনি একটা ভিডিও আপলোড করে দেখলেন যে আপনি তিনবার দেখা আছে, ভিউ তিনবার আপনি শুধু দেখছেন আর কেউ দেখেনি, এবং এই কারণে আপনার মন খুবই খারাপ। আরে করে কি এই সময়টা আপনি ওইখানে দিতেন, কেন future is yet to start, আপনার ভবিষ্যৎ এখনো শুরুই হয়নি। এবং টাইম, ওইখানে টাইম দেন। আবার বলছি কে কি focus, energy, time, focus, energy, time. ওইখানে আপনার শক্তি ব্যয় করেন, মেধা ব্যয় করেন, একটা সিদ্ধান্ত নেন এবং দেখেন আপনি কোনটা করবেন, এবং do something positive.
ফাইন।
হারাম জিনিস করবেন না।
ভালো একটা জিনিস করেন যেটা আপনার জন্য, সমাজের জন্য কাজে লাগবে, এমন একটা কিছু নির্ধারণ করবেন। ফোকাসলেস করে দেয়া, এইমলেস করে দেয়া, ডেস্টিনেশন লেস করে দেয়া, এটা শয়তানের এজেন্ডা। আল্লাহ বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করছো তোমাদেরকে এমনি বানাইছি, তোমরা আমার কাছে ফিরে আসবে না? জিজ্ঞাসা আমি তোমাদেরকে করবো না। সময় কোথায় ব্যয় করেছো? যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা। আপনি যখন মায়ের পেট থেকে বের হয়েছেন তখন কিন্তু আপনি কোনো অপরাধী ছিলেন, আপনি নিষ্পাপ ছিলেন। এখন আপনি কেন অপরাধী হয়ে বেড়ে উঠছেন? আপনার মায়ের প্রতি কেন জুলুম করেন? তিনি তো আপনাকে 10 মাস লালন করেছেন পেটে। আপনার বাবার উপর কেন জুলুম করছেন? তিনি তো আপনার জন্য তার জীবনের বহু মূল্যবান সময় ব্যয় করেছেন আপনাদের জন্য। এদের উপর কেন জুলুম করেন? নিরীহ মানুষ, এরা তো আপনার জন্যই করেছে এবং আপনার জন্য কিয়ামতের দিন আবার জবাবদিহি করতে হবে। তাদের প্রতি এহসান করুন, রহম করুন, প্লিজ। নিজের প্রতি রহম করুন। নিজের জীবনটাকে কেন এমন করে ফেলছেন? একটা মেয়ের পেছনে ঘুরছেন আপনি কেন? এই মেয়ের পিছনে কেন আপনি করেন? নিজেকে যোগ্য করুন। কত ভালো ভালো বাবার এবং মায়েরা আপনার পেছনে ঘুরবে মেয়ে বিয়ে দেওয়ার জন্য, সেটা করেন। অতএব শয়তানের এজেন্ডাতে আপনি নিজে পড়ে যাবেন না। আপনার জীবনের প্রতি আপনার মায়া নাই? আপনার কেন আপনার জীবনের প্রতি মায়া? আপনার জীবন তো আপনার। আপনার জীবনকে কেন আপনি ধ্বংস করে দেবেন? আপনার জীবনকে আপনি ধ্বংস করবেন না। আপনার জীবনকে আপনি শক্তিশালী করে তুলুন। শক্তিশালী একজন ইমানদার, শক্তিশালী শারীরিকভাবে শক্তিশালী ইমানদার, দুর্বল শারীরিকভাবে দুর্বল ইমানদারের চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এই কারণে যৌবনের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়, কারণ তখন শক্তি থাকে অনেক বেশি। Remembrance memory is a very strong, প্রচন্ড শক্তিশালী মেমোরি থাকে তখন। এই কাজগুলো আপনাদেরকে করা দরকার। আপনি নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করেন, ভালো কিছু গুণ আপনি অর্জন করেন, ভালো বন্ধু তৈরি করেন, খারাপ যে জায়গাগুলো সেগুলো থেকে নিজেকে অ্যাভয়েড করেন। খারাপ কাজ করা খুবই সহজ, ভালো কাজ করা খুবই কঠিন। খারাপ কাজ তো যে কোনো ব্যক্তি করতে পারে, তার জন্য কোনো যোগ্যতা লাগে না। ভালো কাজ করার জন্য যোগ্যতা লাগে। কিছু যোগ্যতা অর্জন করেন, পিতামাতার প্রতি এহসান করেন, শিক্ষকদের প্রতি, শিক্ষিকাদের প্রতি এহসান করেন, নিজের প্রতি সবচেয়ে বড় হলো এহসান করেন। আপনার দুনিয়াও শেষ করে দিচ্ছেন, আখেরাতে শেষ করে দিচ্ছেন। আপনি আপনার নিজকে কেন আপনি ড্যামেজ করে দেবেন? আপনি তো হিউজ শক্তি সম্ভাবনা নিয়ে আপনি তৈরি হয়েছেন। এবং এই জন্য কি করতে হবে জানেন? আপনি ভালো মানুষ হতে হলে ইসলাম ছাড়া কোনো উপায় নাই।
ঠিক। তো গাইস, আমরা তার বক্তব্যটা শুনলাম, তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তার আলোচনা শুনলেন, অনেক গুরুত্বপূর্ণ। তা কারেন্ট পালায় গেছে, আর আমিও তো ভিডিও এখন দেখা শেষ করলাম। তো বাকি ভিডিওটা আপনারা পুরোটা দেখে নিন। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এখানে উনি করেছেন। তো এখানে এইগুলো আলোচনা শুনলে নিজের মধ্যে অনেক আগ্রহ আসবে। তা আজ এই পর্যন্তই, খোদা হাফেজ। ফিরবো পরবর্তী কোনো ভিডিওতে।